হ্যালো গাইস, গুড নুন সবাইকে। এখন বাজে তিনটা পাঁচ, প্রায় বিকালেই হতে চলেছে। গুড নুন বললেও ঠিক হয় না, তো যাই হোক, এখন থেকে কিন্তু আমার ব্লগটা স্টার্ট হচ্ছে।
তো বন্ধুরা, এবার আমি আমার রুম ট্যুর তোমাদের সাথে শেয়ার করছি। মানে নতুন বাড়ি কিনেছিলাম এক বছর আগে, তখনই মানে তিন চার দিন পর বাড়িতে আসার যে গৃহপ্রবেশ হয়েছিল, তো গৃহপ্রবেশের তিন চার দিন পরেই কিন্তু আমি রুম ট্যুর তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এক বছরে অনেক কিছু কাজ বাড়িতে করিয়েছি, আবার নতুন করে তোমাদের সাথে রুম ট্যুর শেয়ার করব। তো যেহেতু এটা মানে প্রথম আসার পরে রুম ট্যুর ছিল, তার জন্য আমি এটা একবার তোমাদের সাথে শেয়ার করে নতুন করে আবার পরে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এক বছর পরেই কিন্তু ভিডিওটা এডিট করছি আবার, পুরনো ভিডিও নতুন পুরনো চ্যানেলের। তো এখানে অনেক কিছুই দেখো চেঞ্জ হয়ে গেছে, বাট এখন যেরকম আছে এগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে রুমটা দেখাচ্ছি, এই যে এখানে বাসনপত্র রয়েছে, এটা হয়েছে আমাদের ঠাকুরঘর। ঠাকুরঘর থেকে শুরু করেছি, যেহেতু প্রথম মানে রুম ট্যুর তার জন্য। আর দ্বিতীয়বার যখন রুম ট্যুর শেয়ার করব তখন একদম গেটের বাইরে থেকেই শেয়ার করব, মানে গেট থেকেই শুরু করব। তো যেহেতু প্রথম তার জন্য ঠাকুর দিয়েই শুরু করেছি। তো আর দেখো এখানে এই যে কারেন্টের বোর্ডের উপরে কিন্তু আমি ছোট ছোট ঠাকুরের ফটো বা ছোট ছোট মূর্তি রেখেছি, সবগুলো কারেন্টের বোর্ডের উপরেই রাখা। আর এই যে জানালাটা দেখতে পাচ্ছ, জানালাটা ভালো নয়, ভেঙে গেছে, মানে এটা ভাঙ্গাই ছিল, আমরা এসে দেখেছি। তো এটাকে আমরা আবার পরে ঠিক করে নেব। আর এই যে আমার ঠাকুর, মানে কিছুই ঠিকঠাক গুছানো নেই, মাত্র তিন চার দিন হয়েছে নতুন বাড়িতে এসেছি। তো এই যে ঠাকুরঘরটা, তার পাশে আরেকটা রুম আছে। আর ঠাকুরঘরের টাইলসটা দেখো, কালো কালারের টাইলস, মানে কালো রংটা আমার বেশি পছন্দ নয় ঘরের জন্য, বিশেষ করে ঘরের জন্য সাদা টাইলসটা হলেই ঘরটা দেখতে ভালো লাগে। তো যেহেতু আমরা তৈরি বাড়ি কিনেছি, এটা তো আর আমার ইচ্ছায় হবে না, যেরকম ছিল সেরকমই আছে। এই যে দেখো এখানে কারেন্টের বোর্ডের উপরে আরেকটা ঠাকুর রাখা আছে। আর এটা কিন্তু আমাদের ঠাকুর ঘরের পাশে একটা রুম, মানে আমাদের টোটাল চারটা রুম, দুইটা মানে একটু ছোট আর দুইটা সাইজে বড়। তো এই যে ঠাকুর ঘরটা হয়েছে একটু ছোট, আর এই যে এই ঘরটা হয়েছে একটু বড়। তো এই যে এখানে খাটটা আছে, মানে সিঙ্গেল খাট যেটা আমাদের, এটা এখানে রাখা হয়েছে। এখন চেঞ্জ করে নিয়েছি এক বছর পর, তো ওইটাও তোমাদের সাথে পরে রুম ট্যুরে আবার শেয়ার করে দেব।
আর ওই যে মোটরটা রাখা আছে ওই ঘরের ওই কোনায়। আর এই সাইডটা আপাতত খালি ছিল তখন, পরে আমি জিনিসপত্র আবার নতুন করে কিনেছি, তারপর গুছিয়েছি। আর এই যে এখানে রয়েছে আলনা, তারপর সাইডে একটা ব্যাগ আছে, আর এখানে চেয়ার, আর একদম যে ওই দরজার কাছে রয়েছে দীপের পড়ার টেবিল। তো এই যে ঠাকুরঘরটা, তার পাশেই কিন্তু ওই রুমটা, এই রুমটা মানে পাশাপাশি দুইটা রুম, একটা রুমে সাদা টাইলস আর একটা রুমে রয়েছে কালো রঙের টাইলস। তো এই ছিল দুইটা রুম। তারপর তোমাদের সামনের রুমগুলোও দেখাবো। তো এই রুমগুলো মানে তোমাদের কেমন লেগেছে, আর এখন তোমরা কিছুই বুঝতে পারবে না যেহেতু নতুন, মানে সব কিছু এলোমেলো অবস্থায় রয়েছে। তো এইখানে কারেন্টের বোর্ডের উপর দেখো বাবা লোকনাথের একটা ছোট্ট ফটো রেখেছি, মানে সবগুলো বোর্ডের উপরেই তোমরা এরকম দেখতে পাবে। আর ওই যে দেখো আমাদের গেট দেখা যাচ্ছে, গেট দিয়ে ঢুকে সিঁড়ি, তারপর কিন্তু এই যে ঘরে ঢোকার রাস্তা। আর ওই যে উপরে সিঁড়ি যাওয়া মানে ছাদে যাওয়ার সিঁড়িগুলোও কিন্তু দেখা যাচ্ছে। তো আর এটা হয়েছে আমাদের ডাইনিং রুম, যে ঠাকুরঘর, আর এটা হয়েছে ডাইনিং রুম। তো ঠাকুরঘরের টাইলস আর এই ডাইনিং রুমের টাইলস দুইটাই কিন্তু কালো রঙের। এই যে এখানে আমাদের রয়েছে ফ্রিজ, আর এখানে কারেন্টের জিনিস ছিল, কারেন্টের ওয়্যারিং করিয়েছি, তার জিনিসগুলো এখানে রয়েছে। তো কাজ শেষ হয়নি তার জন্য। আর এই যে এখানে আমাদের যে কাচের টেবিল, এটাও নতুন কেনা হয়েছে। তো এটা কেনার পর তারপর ঢেকে রেখেছি, কাচের হলেও যেহেতু বাড়িটা একদম ঠিকঠাক এখনও মানে গুছানো হয়নি, তার জন্য যদি ভেঙে যায় তার জন্য ঢেকে রেখেছি। আর এখানে একটা বাসনের র্যাক রয়েছে রান্নাঘরের, আর এখানে একটা বেসিন, এখানে বেসিনটাতে প্রচুর বাসনপত্র ধোয়া হয়, আদারওয়াইজ কোনো কিছুই করা হয় না। তো চলো ডাইনিং টেবিলের ঢাকনাটা তুলে তোমাদেরকে একটু দেখিয়ে দেব যে মানে দেখতে কীরকম। ঢেকে রাখার একটাই কারণ যে নতুন যেহেতু গুছানো হয়নি পুরো ঘর ঠিকঠাক, তার জন্য এটা ঢেকে রেখেছি যাতে জিনিসটা মানে নষ্ট না হয়। তো চেয়ারগুলোও মানে একসাথেই ছিল। ডাইনিং টেবিলটা আমার বহুদিনের ইচ্ছে ছিল যে মানে একটা নতুন বাড়ি কেনার পর একটা কাচের ডাইনিং টেবিল কিনবো, তো সেই আশাটাও পূর্ণ হলো। আমাদের যে আমার শ্বশুর বাড়ি, আমার মেলাঘরের যে আমার বাড়ি আছে, ওইখানেও ডাইনিং টেবিল আছে, বাট ওইখানে হয়েছে প্লাস্টিকের, তো তার জন্য আমি এখানে কাচের কিনেছি। তো ডাইনিং রুমের পাশে এই যে এইটা রুম আছে একটা, মানে ওই ঠাকুরঘরের পাশের রুমটা আর ডাইনিং রুমের এই পাশের রুমটা, এই দুইটা রুমেই কিন্তু সাদা টাইলস, আর ঠাকুরঘর আর ডাইনিং রুমটা হয়েছে কালো টাইলস।
তো এই রুমটা আর ওই যে সিঙ্গেল খাটের ঘরের রুমটা দুইটাই এক সাইজের। আর এখানে একটা জানালার মতো করা রয়েছে, বাট জানালার মধ্যে কোনো মানে জানালার পাট নেই, এভাবেই আছে, তার জন্য আমি পর্দা দিয়ে রেখেছি। আর এই যে এখানে একটা কারেন্টের বোর্ড, আর এখানে রেখেছি আলমারিটা। আর ওই খাটটা এভাবে রাখা হয়েছে, কিন্তু এখন এটা চেঞ্জ করে নিয়েছি। খাটটা আগে চলে গেছে আলমারির জায়গাতে, পরে তোমাদের সাথে আবার শেয়ার করে দেব। আর সোফাটা রেখেছি এখানে। মানে ভাড়া বাড়ি থেকে নতুন বাড়িতে আসার পর মানে যেটা যেখানে মানে রাখা গেছে ওইখানেই রয়েছে, মানে গুছানো আর হয়নি। তো এই যে টিভিটা এখানে সেট করা হয়েছে, আর এই যে এখানে রাখা হয়েছে ফিল্টারটা। রান্নাঘরটা খুবই ছোট, তার জন্য রান্নাঘরে রাখার জায়গা নেই, তো ফিল্টারটা এখানে রাখা হয়েছে। তো এই যে কারেন্টের বোর্ড দেখো, তার উপরেও ছোট্ট একটা রাধাকৃষ্ণর মূর্তি আছে, আর একটা ছোট্ট রাম ঠাকুরের ফটো আছে। তো এখানে জলের বোতলগুলো রাখা আছে ফিল্টারের উপর, যখন যার মনে হয় বোতলগুলো নিয়ে তারপর জল খাওয়া হয়। তারপর এই ঘর থেকে বের হয়ে দেখো একদম ফ্রন্টে বের হয়ে ছাদে যাওয়া যায়, আর এখান দিয়ে বের হয়ে যে সোজা হয়েছে আমাদের রান্নাঘর, মানে মাঝখানে একটা করিডোরের মতো আছে, তারপরে রান্নাঘর। এই যে রান্নাঘরটা পুরোটাই টাইলস এই সাইডে লাগানো রয়েছে, আর এই যে পুরোটাতে র্যাক করা রয়েছে। তো তোমাদের কিন্তু আমার home tour কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যেহেতু নতুন মানে ছিলাম, গুছানো গাছানো নেই, হয়তো তোমাদের বেশি একটা দেখে ভালো লাগবে না, বাট এখন গুছিয়ে রেখেছি, পরে তোমাদের সাথে আরেকদিন আবার রুম ট্যুর শেয়ার করে দেব, তাহলে তোমরা মানে গুছানো জিনিসটা দেখতে পারবে। টাইলসের কালারটাও বেশ ভালো ছিল, ডিজাইনগুলোও বেশ সুন্দর ছিল, মানে ময়লা হলে বেশি একটা বোঝা যাবে না এরকম একটা ছিল কালারটা। ভালো হয়েছে রান্নাঘরের জন্য, এরকম টাইলস হলেই ভালো। আর এই যে ফুটফুটগুলো দেখতে পাচ্ছ কালো কালো, দেখতে হয়তো মনে হবে যে এগুলো ময়লা, আসলে কিন্তু এগুলো ময়লা নয়, মানে ডিজাইনটাই এরকম দেখতে মনে হয় যেমন মানে তেল চিটচিটে হয়ে আছে এরকম লাগে, আসলে কিন্তু তা নয়, দেখতেই এরকম। আর এই যে রান্নাঘরের টাইলসটা এরকম। আর এই যে বের হয়ে এখানে একটা বেসিন আছে, বেসিনটাতে হয়েছে ভাত খেয়ে হাত ধোয়ার জন্য। আর এটা হয়েছে আমাদের বাথরুম। তো এগুলো আর খুলে দেখানোর কিছু নেই, তার জন্য দেখালাম না। ওই যে এখানে আছে জেন্টস টয়লেট, আর ও পাশে আছে একটা লেট্রিন।
আর এই যে এখান দিয়ে এটা হয়েছে আমাদের মেইন দরজা, যেটা দিয়ে আমরা ঘরে মানে তালা মেরে ঢুকি আর বের হই। এটা আমাদের মেইন দরজা। তো দরজাটা অনেকটাই বড়, দেখো একদম সিঁড়ির সাথে লেগে আছে, অনেকটাই বড়। আর এই যে দরজা দিয়ে ঢুকেই কিন্তু প্রথমেই ডাইনিং রুম, আর এখান দিয়ে এসে রান্নাঘরেও যাওয়া যায়। এই যে আর সিঁড়িগুলোতে না মানে প্লাস্টার করা নেই, ও দেওয়ালগুলোতেও প্লাস্টার করা নেই, শুধু ইট লাগানো। তার জন্য মানে আমরা এগুলো এখন কাজ করাচ্ছি, করানো হলে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো গেট দিয়ে ঢুকে এই যে এখানে তিনটা সিঁড়ি, তার নিচটাতেও কিন্তু মানে প্লাস্টার নেই। অনেক কাজ বাকি, অনেকগুলো কাজ আমাদের করাতে হবে। আর এক বছরে যখন তোমাদের দ্বিতীয়বার ভয়েস ওভার করে সেন্ড করব, মানে আপলোড করব ভিডিও, ততক্ষণে অনেক কাজই আমরা করে নিয়েছি। তো কিছু কাজ এখনও করানো হচ্ছে, এগুলো হলে তোমাদের সাথে শেয়ার করে দেব। এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে তারপর ছাদে যাওয়া যায়। এই যে দেখো এখান দিয়ে না এই যে ওয়ালগুলোও তোলা নেই। তো চলো তোমাদের ছাদটাও ঘুরিয়ে দেখিয়ে দেব। আর এখানে কিছু ফুল গাছ আমি লাগিয়েছি কিনে, এই যে এগুলো কিনে এনেছি চারা, গাঁদা ফুল। দেখো পোকায় খেয়ে নিয়েছে, তার জন্য না গাছ লাগাতে একদমই ভালো লাগে না। গাছ লাগালে গাছগুলো আমি ঠিক টাইমও পাই না আর ও টাইম পায় না, তো গাছ তার জন্য গাছ খুব কমই লাগানো হয়। তো কিছু গাছ লাগিয়েছি, দেখবো কতটা টিকে। তো এই যে এখানে হয়েছে আমাদের জলের ট্যাঙ্ক, আর এই যে এটা হয়েছে আমাদের পুরো ছাদ, ছাদে কাপড়ও মেলা রয়েছে। তো ছাদটার চারদিকে কিন্তু রেলিং দেওয়া নেই, আর রেলিংগুলো এখনও আমরা দেইনি, কারণ আমাদের মানে নিচের কাজগুলো এখনও কমপ্লিট হয়নি। তো নিচের যে সিঁড়িগুলো প্লাস্টার করা হয়নি, তো ওগুলো আগে কমপ্লিট হবে, তারপর গিয়ে ছাদের মানে কাজগুলো হবে। আর এটা হয়েছে আমার ছাদের পেছনটা, মানে ঘরের পেছনটা পুরোটাই এরকম মানে জল। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এটাও জানিও যে ঘরগুলো কেমন হয়েছে। চলো টাটা।